হরে কৃষ্ণ। আজকে আমরা প্রশ্নোত্তর পর্বের তৃতীয় পর্ব আজকে আলোচনা করছি, ভাগ্য এবং নিয়তি কি, ভাগ্যের পরিণাম কি হতে পারে, ভাগ্য কি কেউ কখনো নিজে তৈরি করতে পারে, নিয়তি বা কি? ভগবানের ইচ্ছা ছাড়া যদি কোনো কিছুই সম্ভব না হয় তাহলে মানুষ দুঃখ কষ্ট পায় কেন, এর জন্য দায়ী কে? বিবিধ বিষয় আমরা তুলে ধরছি।
প্রথম প্রশ্ন হচ্ছে ভাগ্য কি? অর্থাৎ আপনি যে কর্ম করে কর্মের ফল যে আপনার সঞ্চিত রয়েছে, অর্থাৎ আপনি যে কর্ম করে এসেছেন যে ফল আপনি প্রাপ্ত হবেন সেটি হচ্ছে ভাগ্য। তাহলে নিয়তি কি হতে পারে? ভাগ্য আমরা জানতে পারলাম, তাহলে নিয়তি কি? অর্থাৎ নিয়তি হচ্ছে এটা হচ্ছে বিধির যে বিধান, আমরা বলি না যে অর্থাৎ যেটা ব্রহ্মার দ্বারা লিখিত। অনেকে বলে থাকেন যে বিধাতার হ্যাঁ করায় কর্ম কি দোষ আমার, অনেকে অনেক কিছু বলেন। তো এই যে জন্ম জন্মান্তর ধরে যে আমরা কর্ম করে এসেছি, অর্থাৎ এই আমাদের কর্মকৃতি বা বাসনা অনুযায়ী আমরা যে বিভিন্ন রকম জীবন লাভ করে থাকি বা ভালো মন্দ কর্মের ফলস্বরূপ আমরা বিভিন্ন রকম সুখ দুঃখ কষ্ট আমরা পেয়ে থাকি, এটাই হচ্ছে নিয়তি। আর এই নিয়তির অপর নাম হচ্ছে ভাগ্য। তো প্রশ্ন আসতে পারে যে ভগবানের ইচ্ছা ছাড়া যদি একটি তৃণও নড়ে না, তাহলে আমরা আমাদের মতো কর্ম করছি, এর দ্বারা কেন আমরা কর্মফলের দ্বারা আমরা আবদ্ধ হব? ভগবানের ইচ্ছা ছাড়া কোনো কিছুই নড়ে না। কিন্তু গীতা ভগবান সমস্ত রকম গীতার উপদেশ প্রদান করার পর অর্জুনকে ভগবান বললেন যে তোমার এখন কি ইচ্ছা, তুমি কি করতে চাও? তো এখানে আছে যে এই ভাগ্যকে আমরা কেন্দ্র করে আমরা আমাদের যা ইচ্ছা তাই করব আর ভগবানকে দোষারোপ করবো, সেটি যথাযথ নয়। শ্রীকৃষ্ণ সংহিতা এই জন্য শাস্ত্রে বলা হচ্ছে, স্বতন্ত্র বর্তমান অপি জীবানাম ভদ্রকাঙ্ক্ষিতম শক্তয় অনুগতা শশ্বত কৃষ্ণস্য স্বভাবতঃ যেহেতু ভোগারতা মুড়ান্তে সশক্তি পরায়ণা ভ্রমন্তি কর্ম মার্গেষু প্রপঞ্চে দুর্বিনা বাড়িতে।
অর্থাৎ আমরা যদি কৃষ্ণ ভক্তি যোগ যাজন করি তাহলে আমরা জোর করে বলতে পারবো হ্যাঁ আমি সঠিক ভালো কাজ করছি। কিন্তু আমি যদি কৃষ্ণ বহির্মুখ যে ভোগ বাঞ্ছা করে নিকটস্থ মায়াতারে ঝাঁপিয়ে ধরে, আমরা বহির্মুখ হয়ে আমরা কাজ করি, তাহলে আমাদের এই সংসার জন্মমৃত্যু চক্রে আমাদের বারবার ঘুরপাক খেতেই হবে, বিভিন্ন রকম কষ্ট পেতেই হবে। এই জন্য আমাদের কি করা আছে, যেন তেন প্রকারেণ আমাদের কৃষ্ণ মন নিবেশয়, কৃষ্ণ চিন্তা আমাদের মনকে প্রয়োগ করা উচিত। তা আমরা সাধারণত জানি যে দাতা কর্ণ বলা হচ্ছে, কর্ণ হচ্ছে দাতা, বলি মহারাজ দাতা। তো তাদের কেন শাস্তি পেতে হলো প্রশ্ন আসতে পারে। তো দান করলে সাধারণত কোথায় যায়? স্বর্গে যায়। তা কর্ণ তিনি দাতা ছিলেন একজন, তো দান করার ফলে তিনি কি স্বর্গে তার গতি হয়েছিল। কিন্তু যেহেতু তিনি বৈষ্ণবের প্রচারণে অপরাধ করছিলেন, অর্থাৎ ভক্তদের যুধিষ্ঠির মহারাজ পঞ্চপাণ্ডবদের প্রতি তাদের বিদ্বেষ ভাবাপন্ন ছিল, অভিমন্যুকে বধ করছিলেন তারা ষড়যন্ত্র করে। তো যেহেতু বৈষ্ণব চরণে অপরাধ করছিলেন, এই জন্য তার কি তাকে অন্যায়ভাবে তাকে বধ করা হয়েছিল।
আর অপর সাইডে বলি মহারাজ তিনি দাতা ছিলেন, ত্রিপদ ভূমি বামনদেবকে দান করেছিলেন, যার ফলে তাকে কি হলো? তাকে সুতলে তার গতি হলো এবং ভগবান বামনদেব সেখানে তার দ্বার রক্ষী হিসেবে সেখানে অবস্থান করছেন। এখন সেখানে ভগবান রয়েছে। প্রশ্ন আসতে পারে, যদি কোনো ভক্ত সে যদি ভগবত ধামে যায়, তার কি এখানকার কথা স্মরণ থাকবে? হ্যাঁ, কিছুটা স্মরণ হবে। কিরকম? এটা একটা অলিক স্বপ্নের মতো মনে হবে যে এই জয় জগৎ এরকম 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 ছিল, তাতে কিছু মনে আসে না। যখন উচ্চ কেউ রস পায়, তার কাছে তুচ্ছ রস, সেটা যথাযথ তার এটা ভাবার বিষয় নয়। এই জন্য বলা হচ্ছে রসবজ্জম রসাপস্যা পরম দেশে নিবর্ততে। নেক্সট প্রশ্ন, গর্ভধানী মা বড় না শ্রীকৃষ্ণ বড়? তো শ্রীকৃষ্ণ মাতা অবশ্যই। সাধারণত ভগবান বলছেন, মোরে ভক্তে না পূজে মোরে পূজেন মাত্র, সে দাম্ভি নয় মোর প্রসাদের পাত্র। অর্থাৎ তিনি ভক্তকে বড় করছেন। কিন্তু এখানে বলা হচ্ছে প্রতি জন্মে জন্মে পিতা মাতা সবে পায়, কৃষ্ণ গুরু নাহি মিলে বুঝিও হিয়ায়। অর্থাৎ যদি কৃষ্ণ ভক্তি শিক্ষা প্রদান না করে সে যথাযথ মাতা নয়। অবশ্যই পিতামাতাকে সম্মান করা উচিত, কিন্তু পিতামাতাকে হতে হবে কৃষ্ণ ভক্ত, অর্থাৎ তিনি যেন অবশ্যই ভক্তিযোগ শিক্ষা প্রদান করেন। আর ভগবানকে অসমদ বলা আছে, অর্থাৎ ভগবানের উপরে আর কেউ নেই। নেক্সট প্রশ্ন, জীবের ইচ্ছা শক্তির পেছনে কি ভগবানের হাত রয়েছে? অর্থাৎ ভগবানের কোনো প্রভাব রয়েছে? এর বিষয় হচ্ছে যে জীব তার কর্মফল সে কর্ম করছেন, ভগবান তাকে সহযোগিতা করছেন। ভগবান যেহেতু আছেন স্বরাট, জীবের মধ্যে তার স্বাধীনতা রয়েছে। তো যখন সে স্বাধীনতার অপব্যবহার করে, ভোগ বাঞ্ছা করে, তখন জীব ভগবত ধাম থেকে এই জয় জগতে এসে তিনি তার দুঃখ তাকে পেতে হয়। এই জন্য ভগবান দুই দিকেই সহযোগিতা করেন। যোগমায়ার রূপে তিনি যেমন ভগবানের, হ্যাঁ, তিনি তার লীলা বিলাস করেন, আর এই মহামায়ার রূপে তিনি এই জগৎকে পরিচালনা করেন। এই জন্য ভগবান দুই দিকে কাজ করলেও জীব তার নিজের কর্মফল অনুযায়ী তাকে সেইভাবেই কষ্ট পেতে হয়। সে চাইলে ভগবত ধামে যেতে পারে, পুনরায় আবার নরকের দিকেও যেতে পারে। অত্যন্ত সুন্দর প্রশ্ন। নেক্সট প্রশ্ন হচ্ছে, ভগবান আমরা যা কিছু করি ভগবান তো করাচ্ছেন, তা তিনি এগুলো নিবৃত্তি করছেন না কেন? অর্থাৎ আমাদের যে এই আচরণ, তো এখানে ভগবান গীতায় বলছেন যে মৎচিত্ত সর্বদুর্গারী মৎপ্রসাদের শেষী অতশ্চিত্ত অহংকারণ শস্যসী বিনাশী। তুমি যদি আমার কথা না শোনো, কর্ম করে তাহলে কি হবে? তুমি বিনষ্ট হবে। গীতা ভগবান কথা দিয়েছে। এই জন্য আমরা যা কিছু করছি ভগবান সবকিছু কথা দিয়েছেন। এখন যেভাবে আপনি কর্ম করেন সেইভাবে আপনি ফল প্রাপ্ত হবে। গীতার আঠারো অধ্যায়ে আঠারো নম্বর শ্লোকে এই বিষয়ে বলছেন। নেক্সট প্রশ্ন, মানুষ কি তার ভাগ্য নিজে তৈরি করতে পারে?
এর উত্তর হচ্ছে এখানে বিশেষ করে কৃষ্ণ ভক্তি উন্মুখ হচ্ছে সৌভাগ্য, যদি কৃষ্ণমুখী হয়। আর যদি সে যে মায়ামুখী হয় তাহলে তার কি হবে? দুর্ভাগ্য। তো এখানে এই বিষয়ে ভাগবতমের তৃতীয় স্কন্ধ পনেরো অধ্যায় তেইশ নম্বর শ্লোক এবং বিশেষ করে তৃতীয় অধ্যায় পনেরো তৃতীয় স্কন্ধ পনেরো অধ্যায়ে চব্বিশ নম্বর শ্লোক পরপর তুলে ধরছেন যে কেউ যদি ধরাধামে এসে যে মানুষ কৃষ্ণ ভজন করে না, তিনি একটা কি মায়াগ্রস্ত গণ্ড মূর্খ বলা হচ্ছে। অর্থাৎ দেখুন, দান করলে পুণ্য হয়, পাপ করলে তার নরকে গতি হবে, দান করলে সে স্বর্গে যাবে। কিন্তু কেউ যদি ভক্তিযোগ যাজন করে, কৃষ্ণকে নিয়ে জীবনযাপন করে, সে ভগবত ধাম যাবে। এখন দেখতে হবে আপনি কোনটি করবেন, কোথায় যাবেন। নেক্সট প্রশ্ন অত্যন্ত সুন্দর, মানুষ কি নিজের ভাগ্য নিজে তৈরি করতে পারে? অর্থাৎ তিনি হচ্ছেন মানুষ কি তার নিজের ভাগ্য নিয়ন্ত্রণ নিজেই হতে পারে? এই বিষয়ে উত্তর হচ্ছে যে যখন কোনো মানুষ তার ভাগ্য সে নিজেই তৈরি করতে পারে, যেমন যদি সে সুন্দরভাবে গাড়ি চালায় তাহলে সহজ সরলভাবে সে পৌঁছতে পারে গন্তব্যস্থলে। কিন্তু সে যদি সহজ সরলভাবে গাড়ি না চালিয়ে মানে বিভিন্নভাবে তার কলাকৌশল দেখিয়ে সে স্পিডে গাড়ি চালায়, তার অ্যাক্সিডেন্ট হবে। যেমন গান্ধারী, গান্ধারী তিনি তার জলের কলসি দিয়ে কশ্যপের সেই একশোটা ডিমকে নষ্ট করছিলেন। এর ফলে কি হলো? তার একশোটা পুত্রর, হ্যাঁ, তিনি বলছিলেন যে আমি শত জন্মের কথা আমি স্মরণ আছে, আমি তো এই ধরনের কোনো পাপ করিনি। তখন ভগবান বললেন যে না, যে তোমার এইরকম হয়েছে, তুমি যেহেতু একশো ডিমকে নষ্ট করছো, এই জন্য একশো পুত্র শোক তোমাকে নিতে হচ্ছে, শতপুত্র শোক। এছাড়া দেখি যে অন্ধমুনির সেই রাজা দশরথ অন্ধমুনির যেহেতু শব্দবতী অন্ধমুনির পুত্রকে শব্দবতী বান মেরে যেহেতু তাকে মেরেছিলেন, যেহেতু পুত্র হারা শোকে তাদের কষ্ট পেতে হয়েছিল, অনুরূপভাবে আমরা দেখতে পেলাম কি, যদিও ভগবানের পিতা হয় দশরথ মহারাজ, তাকে এইভাবে পুত্র শোকে তার জীবন দান করতে হলো। ভাগ্য বলতে কর্মফলকে বোঝানো হচ্ছে, যা মানুষ নিজে তৈরি করতে পারে। এই জন্য এই জন্মে যদি কাউকে অন্যায়ভাবে সে নিপীড়ন হত্যা করে, হ্যাঁ, কিংবা বিভিন্নভাবে কাউকে কষ্ট প্রদান করে, তার ফল তাকে পেতে হবে। আর কেউ যদি ভালো কাজ করে, যদি পুণ্য সঞ্চয়ও করে, যদি সে যদি খারাপ কাজ করে পরবর্তীতে আবার, তাহলে কি হবে? ভাগ্যলোকের ভাগ্যলোকের কৃপায় তার আবার দুর্ভাগ্য, সে সৌভাগ্য নিয়ে আসতে পারে, আবার দুর্ভাগ্য সে নিয়ে আসতে পারে। তো বৈষ্ণবকে দেখে যদি কেউ টিটকারি করে, ইয়ার কি করে, মজা করে, তাহলে তার পরিণতি কি হতে পারে? এই বিষয় সুন্দরভাবে এখানে শাস্ত্রে তুলে ধরা হচ্ছে। বিশেষ করে স্কন্দ পুরাণে মহর্ষি মার্কণ্ড সংবাদে শ্রী ভগীরথকে বলছেন যে হে রাজন, কেউ যদি উত্তম বৈষ্ণবকে উপহাস করে তাহলে তার সমস্ত পুণ্য, ধন, সম্পদ, যশ, সন্তান বিনষ্ট হয় এবং বৈষ্ণব মহাত্মাদের যে নিন্দা করে তার পিতৃপুরুষ সহ মহা মহারৌরব নামক নরকে তার পতিত হতে হয়। এবং এছাড়া তার বৈষ্ণবকে আঘাত, হত্যা করা বা নিন্দা করা কিংবা তার প্রতি ঈর্ষাপরায়ণ হওয়া কিংবা ক্রুদ্ধ হওয়া, বৈষ্ণবকে থেকে অভিবাদন না করা অথবা তাকে দেখে হর্ষ অনুভব না করা, এই ছয় রকমের আচরণগুলি নরকে পতিত করায়। তা আমরা নেক্সট আমরা ভিডিওতে আমরা আসবো, নেক্সট প্রশ্নটা পর্ব আমাদের চলবে যে কিভাবে তার ভাগ্য এবং নিয়তি কিভাবে কাজ করে এবং এখান থেকে পরিত্রাণের উপায় কি, কেন আপনি তিলক করবেন, স্বর্গে কেন আপনার গতি হবে এবং মৃত্যুর পর আপনি কোথায় যাবেন এবং মৃত্যুর পরে মানুষ কোথায় যায়, তার কি গতি হয়, এই বিষয়ে আমরা বিস্তারিত আমরা তুলে ধরবো নেক্সটে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।